সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আজকে আমরা একটি বাংলা ভাষা বিজ্ঞানের উপর ক্লাস নিতে চলেছি। সেই ক্লাসটি হলো মূলত পুরুষ। পুরুষের ইংরেজি হলো person, সেটা আমরা সবাই জানি। পুরুষ মূলত একটি পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ কি জিনিস, এটা নিয়ে আলোচনার ব্যাপক পরিধি রয়েছে, সেটা নিয়ে আমরা অন্য একটি ক্লাসে আলোচনা করব। আমরা জানি বাংলা ভাষায় পুরুষ তিন ধরনের হয়। একটা হচ্ছে উত্তম পুরুষ, একটা হচ্ছে মধ্যম পুরুষ, একটা হচ্ছে নাম পুরুষ। এগুলো নিয়ে আমাদের মূলত আজকের আলোচনা। এখন প্রশ্ন হলো, উত্তম পুরুষের ইংরেজি কি? উত্তম পুরুষের ইংরেজি হলো মূলত ফার্স্ট person। এটাকে বলা হচ্ছে উত্তম পুরুষ বাংলায়। এখন উত্তম পুরুষ কাকে বলে? যে পুরুষ বক্তব্য দেয় তাকে উত্তম পুরুষ বলে। ধরুন আপনি আপনার এলাকাতে একটা মঞ্চ বানিয়েছেন এবং সেই মঞ্চে আপনি একটি নির্বাচনী বক্তব্য দেবেন। আপনি ওই এলাকার এমপি ইলেকশনে দাঁড়িয়েছেন। তো আপনি যখন মঞ্চে দাঁড়াবেন, মাইকের সামনে দাঁড়াবেন, তখন আপনি নিজেকে কি বলে অ্যাড্রেস করবেন, নিজেকে কি বলে সম্বোধনটা করা যাবে? তখন আপনি নিজেকে বলতে পারেন কি যে হ্যাঁ, আমি এই এলাকার সন্তান, আমাকে আপনি ভোট দিন, আমাদের পূর্বপুরুষেরা খুব ভালো মানুষ ছিল। তো নিজেকে আমি, আমার, আমাকে, আমাদের, এগুলি ছাড়া কোনো শব্দ দ্বারা কি সম্বোধন করা যাবে? যাবে না। সেক্ষেত্রে যে পুরুষ বক্তা তাকে আমরা কি বলবো? উত্তম পুরুষ। এটা ইংরেজি কি হবে? I, me, my, mine. তো গেল। মধ্যম পুরুষটা কি? মধ্যম পুরুষ হলো সেকেন্ড person। এখন মঞ্চে আপনি দাঁড়িয়েছিলেন, নিজেকে যে শব্দগুলি দিয়ে আপনি সম্বোধন করেছেন সেগুলি হলো উত্তম পুরুষের সম্বোধন সূচক শব্দ। এখন মঞ্চের সামনে যারা উপবিষ্ট তারা তো জনগণ, তাদেরকে আপনি কি বলে সম্বোধন করবেন? তাদেরকে আপনি সম্বোধন করতে পারেন যে তুমি আমাকে ভোট দিও, তোমার ভোটটি আমার খুবই ইম্পর্টেন্ট, আমার জন্য খুব জরুরি, রাষ্ট্রের জন্য খুবই জরুরি, তুমি তোমার ভোটটা বিক্রি করে দিও না। আমরা আমাদের সমাজ ব্যবস্থা লক্ষ্য করে দেখেছি কেউ কেউ তাদের ভোটগুলি চায়ের বিনিময়ে বা টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। তাহলে সেখানে গণতন্ত্র চরমভাবে আছাড় খেয়েছে, চরমভাবে অসুস্থতার একটা পরিচয়ক বা পরিচয় বহন করে থাকছে। তাহলে আপনি উপবিষ্ট সামনে জনগণকে তুমি বলে সম্বোধন করছেন, তোমার বলে সম্বোধন করছেন, তোমাকে বলে সম্বোধন করছেন, কিংবা সামনে উপবিষ্ট জনগণকে আমি বলতে পারি তুই, তোকে, তোরা। আবার আমি আপনিও বলতে পারি, আপনি, আপনাকে, আপনার। তাহলে এক কথাই হলো, মঞ্চের সামনে যারা বসে আছে তারা শ্রোতা, যারা বক্তব্য শুনে তাদেরকে বলা হচ্ছে মধ্যম পুরুষ। তাহলে বক্তব্য শুনে তিন ধরনের মধ্যম পুরুষ আছে। একটা হলো যাকে আমি তুমি, তোমাকে, তোমার বলতে পারছি, এটা হচ্ছে সাধারণ মধ্যম পুরুষ। আর যাকে আমি তুই বলবো বা তোকে বলবো, তারা হলো তুচ্ছার্থে বা ঘনিষ্ঠার্থে। ঘনিষ্ঠ না হলে তাকে তুচ্ছ তুই তোয়ারি করা যায় না, সেক্ষেত্রে এটা হচ্ছে তুচ্ছার্থে মধ্যম পুরুষ। আর যাকে আমরা আপনি বলে সম্বোধন করব সেটা হলো সম্ভ্রান্ত মধ্যম পুরুষ, মানে কি তাকে একটু সম্মান প্রদর্শন করা হচ্ছে। এগুলো সবাই শ্রোতা। আর উপরেটা ছিল উত্তম পুরুষ, ছিল বক্তা। নাম পুরুষ কি? নাম পুরুষ হলো মূলত যে কোনো নাম এবং তার সর্বনাম যদি এটার সংজ্ঞা দেওয়া হয় যে কীরকম সংজ্ঞা হবে, তাহলে নাম পুরুষ কাকে বলে? যে পুরুষ অনুপস্থিত। আমি হঠাৎ করে মঞ্চে বক্তব্য দেওয়ার সময় বললাম সেলিনা কোথায়, মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কি আসছে এখানে বা সে কি এসেছে, তারা কি আসেনি এখনো? তাহলে যে পুরুষ অনুপস্থিত বা যে কোনো নামেই নাম পুরুষ এবং তার সর্বনামটাও নাম পুরুষ হতে পারে। আশা করি আমরা এই পুরুষের ক্লাসটি খুব ভালোভাবে বুঝে গেলাম। পুরুষ একটি পারিভাষিক শব্দ, এই পারিভাষিক শব্দ ডিটেল ক্লাসটা আমরা পরে নেব। সকলকে ধন্যবাদ।